ভূপতিনগরে এনআইএ আধিকারিকদের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। এমন পরিস্থিতিতে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা এলাকার ভোট প্রচারে ব্যস্ত বিজেপি এবং তৃণমূলের প্রার্থীরা। মঙ্গলবার দিনভর রামনগর বিধানসভা এলাকায় প্রচার করেন তৃণমূলের প্রার্থী উত্তম বারিক। রামনগর এক নম্বর ব্লকের তালগাছাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাউগেড়িয়া বাহাদুরপুর এলাকায় একাধিক অঞ্চল সম্মেলন, জনসংযোগ কর্মসূচি এবং মন্দিরে পুজো দেন তৃণমূল প্রার্থী। এরপর বিকেলে হলদিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খোলা বেড়াতে অঞ্চল সম্মেলনে হাজির ছিলেন উত্তম বারিক। অন্যদিকে এদিন পটাশপুর বিধানসভা এলাকায় নিজের প্রচার পর্ব সারেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। সকালে চায় পে চর্চা কর্মসূচির পাশাপাশি এলাকায় একাধিক কর্মী বৈঠক এবং জনসংযোগ কর্মসূচি করেন। এদিন পটাশপুর এক নম্বর ব্লকের চিস্তিপুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও বড়হাট এলাকায় একাধিক অঞ্চল সম্মেলন, জনসংযোগ কর্মসূচি এবং মন্দিরে পুজো দেন। পরে বিকেলে মংলামারো বাজারে পদযাত্রা এবং পালপাড়াতে কর্মী সম্মেলনে হাজির ছিলেন সৌমেন্দু অধিকারী। তবে এদিন দিনভর দুই প্রার্থীর ভোট প্রচারে সরগরম কাঁথি লোকসভা কেন্দ্র।
তাদেরকে আজকাল ভোটের প্রচারে দেখা যাচ্ছে না, তাহলে কি সেক্ষেত্রে ভোটের কাছে কার্যত একটু বিমুখে পড়তে হবে শাসক দলকে?
তৃণমূল কংগ্রেসের শক্তি হচ্ছে সাধারণ মানুষ। দু হাজার একুশ সালে অনেক নেতাকে পাওয়া যায়নি, অনেক নেতা তৃণমূল কংগ্রেস থেকে গিয়ে ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপির পতাকা ধরেছিলেন। স্লোগান উঠেছিল আপকি বার দোসো পার। সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়েছে বাংলার সাধারণ মানুষ, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অতন্ত্র প্রহরী। তৃণমূল কংগ্রেসের মূল শক্তি হচ্ছে মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা চলছেন। কোনো নেতার উপরে তৃণমূল কংগ্রেস নির্ভর করে না।
আপনাদের দলের কর্মী সমর্থকদের এই কর্মী সভায় আসতে বাধা দেওয়া হয়েছে, কি বলবেন আপনি?
না না, তৃণমূলের তো এছাড়া আর কোনো কাজ নেই। যেখানে পারছে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে আটকানোর চেষ্টা হচ্ছে করছে, কিন্তু এতে লাভ হবে না কিছু, কারণ মানুষ জেগে গেছে, বাংলার মানুষ জেগে গেছে, জাগ্রত জনতা, তৃণমূল পারবে না কিন্তু কোথাও কিছু করতে।
এখানে এসে মানে কর্মী সমর্থকদের কাছ থেকে কি অভিযোগ শুনলেন?
প্রচণ্ড উৎসাহ আছে, অভিযোগ তো আছে, অভিযোগ থাকবে না। দু হাজার একুশের নির্বাচনের পর থেকে যে চরম অত্যাচার এই এলাকার মানুষের উপর নামিয়ে আনা হয়েছে, গোটা পটাশপুরের মানুষের উপর নামিয়ে আনা হয়েছে, অভিযোগ তো আছে, থাকবে।
মানে সেটা মূলত কার সম্বন্ধে এই অভিযোগটা করছে? কর্মী সমর্থক
তৃণমূলের নেতৃত্ব, আমি তাদের নাম ধরে আর তাদেরকে প্রচারে দিতে চাই না। যাই সেগুলো হবে, আমাদের আগামী দিনে বিচার হবে, জন জনগণ বিচার করবেন তাদের পঁচিশ তারিখ।
কর্মী কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা এই যা বাধা দিচ্ছে?
বার্তা দিয়ে এলাম তো এতক্ষণ ধরে, বার্তা দিলাম যে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের উপর কমিশনের উপর পূর্ণ আস্থা রাখতে। আর সর্বোপরি প্রধানমন্ত্রীজি, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীজি স্বয়ং বলেছেন যে পশ্চিমবঙ্গে এবার তৃণমূলের গুন্ডাদেরকে গুন্ডামি করতে দেওয়া হবে না নির্বাচনে। তার থেকে বড় আশ্বাস তো আর কিছু হতে পারে না।
আচ্ছা, গত পরশুদিন এখানে তৃণমূলের একটি সভা হয়েছিল, সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের তিনি বলছেন যে পরিবারের সকলে এখন কেউ বিধায়ক কেউ এমপি ভাতা পাচ্ছেন, আর একটা বাকি আছে, বাকি ওটা করার জন্য উনি নেমেছেন আর কি।
যেটা আপনাকেই কটাক্ষ করা হচ্ছে।
বুঝলাম না।
মানে পরিবারের কেউ এমপি, কেউ বিধায়ক ভাতা পাচ্ছেন, একটা বাকি আছে ছোট খোকা, তার আহ, করার জন্য উনি আহ, নেমেছেন এমপিতে।
যে যে বলছে তার দয়া তো আর আমি আমার কাঁথি পৌরসভার দু দুবারের পৌরপ্রধান ছিলাম না। যাই হোক না কেন, তাদের জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল, তারা ভালো করে মাথার ডাক্তার দেখান।